মানুষের স্বাস্থ্য সচেতনতা এবং সহায়তা বৃদ্ধির লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দায়িত্ব পালন করে থাকে এই Manoscope. গতকাল আনুষ্ঠানিকভাবে তাদের সাথে, অর্থাৎ মনস্কোপের সঙ্গে যুক্ত হলো Mind Map. তাদের এই যৌথ উদ্যোগের অধীনে তাদের আসন্ন উদ্যোগগুলি নিয়ে আলোচনা এবং পরিকল্পনা করার জন্য মনস্কোপের টিম একটি কৌশলগত বৈঠকে একত্রিত হয়েছিল। আর এই কর্মসূচিটি গতকাল সল্টলেকের একটি বুটিক ক্যাফেতে অনুষ্ঠিত হয়েছিল। মনস্কোপের কর্ণধার সোমদত্তা ব্যানার্জি, পাশাপাশি অন্যান্যরা কি বললেন শোনাবো।
মেন্টাল হেলথ ততটাই ইম্পর্টেন্ট যতটা ফিজিক্যাল হেলথ, আমরা প্রত্যেকেই জানি। যার জন্য আমাদের এত রকম এত কিছু দিয়ে আমাদের চেষ্টা, যাতে মনটাকে আমরা ভালো রাখতে পারি, কারণ মনটাই কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। শরীরের দিকে যতটা আমরা খেয়াল নিই, মনের দিকে তো আমরা একেবারেই নিই না। এবং আশেপাশে এত ঘটনা ঘটছে পরপর, এই রিসেন্টলিও বেশ কিছু ঘটনা আমরা দেখতে পাচ্ছি যেখানে ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেস প্রত্যেকটা দিন কিন্তু বেড়ে যাচ্ছে। তো তার জন্যই আমাদের এই Manoscope এবং এখন আমরা Mind Map নিয়ে আসছি আপনাদের কাছে। নতুন একটা জিনিসে পা দিচ্ছি, আশা করছি আমরা পয়লা বৈশাখের পর থেকে এটা শুরু করব। Mind Map একটি নতুন ভেঞ্চার সাউথ Kolkata য়, এবং মাইন্ড ম্যাপের যে ফাউন্ডার ইন্দ্রাণী, ও আমার খুবই পরিচিত, আমার খুবই অনেক বছরের রিলেশনশিপ, মানে ও আমার স্টুডেন্ট ছিল আর কি, আমার এক্স স্টুডেন্ট। তো সেইখানে একটা বিরাট ভরসার জায়গা এবং ভালোবাসার জায়গা তো রয়েইছে। তো আমরা মনস্কোপের টিম ওদের মাইন্ড ম্যাপকে জয়েন করছি অ্যাজ সার্ভিস পার্টনার। এবং সাউথ Kolkata তে আমাদের অনেক দিন থেকে একটা প্ল্যান ছিল, আমরা নর্থের দিকে আমাদের জায়গা আছে অলরেডি, কিন্তু সাউথের দিকে আমাদের অনেকদিন থেকে ইচ্ছে ছিল যে, আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে ম্যাম আপনাদের সাউথ Kolkata য় কোনো চেম্বার আছে কিনা। তো আমরা এটা টার্গেট নিয়েই ছিলাম, বেশ এক বছর থেকে আমরা একটা প্ল্যানিং করছিলাম, করতে করতে আলটিমেটলি তখন দেখলাম যে ইন্দ্রাণী এবং আমার দুজনেরই একটা কমন জায়গায় এসে আমরা দাঁড়াচ্ছি। এবং ওর মাইন্ড ম্যাপে আরও অনেক কিছু আছে যেগুলো এখনই বললো, প্লাস কাউন্সিলিং এবং সেশনস, থেরাপি, সাইকোমেট্রিক টেস্টিং, তার জন্য আমি মাইন্ড ম্যাপকে জয়েন করলাম। সাউথ Kolkata য় আমরা আসছি। এই বছরের প্রথম কাজ তো আমরা অলরেডি করে ফেলেছি। ফেব্রুয়ারি মাসে আমাদের পক্সো নিয়ে ইভেন্ট ছিল, প্রথম ইভেন্ট অফ Manoscope. এবং এরপরে দুটো প্রোগ্রাম অলরেডি লাইন আপ রয়েছে। সামনে 2nd April autism awareness day, এবং সেই মাসেরই এন্ডে একটি শনিবার আমরা প্ল্যান করছি একটি বড় হসপিটাল, আমি এখনই ডিসক্লোজ করছি না, বাট ইচ্ছা আছে সেখানে একসাথে হব আমরা, এবং মাইন্ড ম্যাপও সেখানে আসবে, সবাই আসবে আমাদের টিমের মেম্বার্সরা। আমরা অটিজম অ্যাওয়ারনেসের উপর একটা প্রোগ্রাম করতে চলেছি। এবং তারপরে আছে মে মাসের প্রথম দিকেও একটি আমাদের মনস্কোপের 5 বছরের একটি অ্যানিভার্সারি সেলিব্রেশন, সেখানেও আশা করি আমরা সবাইকে আমাদের পাশে পাবো।
মনস্কোপের সঙ্গে আমার আগের থেকেই পরিচয় ছিল, অ্যান্ড জেনারেলি রিসেন্টলি আমার নিউ একটা ফার্ম শুরু করলাম কল Mind Map, যেটা সাউথ Kolkata য় আছে। তো আমি মনস্কোপে অ্যাপ্রোচ করলাম কি can you be the service partner, তো তাই জন্য আমরা একসঙ্গে আজকে সার্ভিস পার্টনার হিসাবে Manoscope আছে আমাদের সঙ্গে। অ্যান্ড উনি আমাদের psychology পার্টটা, Manoscope টিম আমাদের psychology পার্টটা দেখবে, and as a service partner Mind Map x Manoscope হচ্ছে।
Mind Map is all about self help. ওখানে আপনি অ্যাস্ট্রোলজিও পাবেন, পামিস্ট্রি পাবেন, ট্যারো রিডিং পাবেন, ইনফ্যাক্ট psychology আছে, কাউন্সিলিং আছে, সাইকোমেট্রিক টেস্ট আছে, ইচ অ্যান্ড এভরিথিং, সব কিছু পাবেন আপনি আন্ডার ওয়ান রুফ।
আর সোমদত্তা ব্যানার্জি, সোমদত্তাদিকে আমরা খুব আগে থেকেই জানি, সোমদত্তাদি আমাদের সিনিয়র। তো সোমদত্তাদি খুবই এই ফিল্ডের একজন নামকরা মানুষ এবং শুধু কাজ বলতে গেলে বলা ভুল, কাজের সাথে সাথে তার সোশ্যাল ওয়ার্ক, সোশ্যাল রেসপন্সিবিলিটি যেভাবে তিনি করে চলেছে সেটা খুবই ভালো, মানে এর বাইরে কিছু বলার নেই। মানে যথেষ্ট ভালো কাজ করছে এবং যে বার্নিং ইস্যুগুলো সেগুলো টাইম টু টাইম সেগুলোকে মানুষকে সচেতন করা, মানুষের কাছে পৌঁছে দেওয়া, তার সলিউশন বার করা, এই যে প্রত্যেক মুহূর্তে মানুষকে কিভাবে সচেতন করা যায়, এটা রেগুলার বেসিসে কাজটাকে চালিয়ে যাওয়া, এটা একটা ট্রিমেন্ডাস জব এবং সেটা উনি খুব ভালোভাবেই চালিয়ে যাচ্ছে। আমি অভিষেক হংস, আমি ক্লিনিক্যাল সাইকোলজিস্ট। ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাজ হচ্ছে আমাদের সাইকোথেরাপি করা, তার সাথে সাথে বেশ কিছু সাইকোমেট্রি টেস্ট হয়। যেমন শরীর খারাপ হলে আপনারা ব্লাড টেস্ট করতে যান, ব্লাড টেস্ট করে বোঝেন কি হচ্ছে কি হচ্ছে না। ঠিক তেমনি মনের রোগ হলে, মনের সমস্যা হলে আমরা কিছু মানসিক টেস্ট হয়, সাইকোলজিক্যাল টেস্ট হয়, যে সাইকোলজিক্যাল টেস্টের মাধ্যমে আমরা জানতে পারি যে এই এই সমস্যা হচ্ছে, সেই সমস্যার কি কি ট্রিটমেন্ট নিতে হবে, সেই ট্রিটমেন্টের পার্টটাও মেডিসিন ছাড়া যে ট্রিটমেন্টের পার্টটা সেটা আমরা দেখি।